Prince Mamun আর লায়লার একটা ইন্টারভিউ দেখলাম, ওখানে প্রিন্স মামুন বলছে যে ওকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হচ্ছে এবং সেটা দিয়েছে লায়লা, এবং সে খুব হেস্ত নেস্ত হচ্ছে, বারবার সে কোর্টে আসতে হয়, হাজিরা দিতে হয়, সে খুব এই ব্যাপার নিয়ে খুব ত্যক্ত, বিরক্ত। আসলে লায়লা যে কাজটা করেছে, লায়লা আবার যে ইন্টারভিউটা দিল, দেখলাম যে সে একাকিত্ব হচ্ছে এবং সে একা ফিল করছে। তার কাছ থেকে কিন্তু প্রিন্স মামুন অনেক টাকা পয়সা নিয়েছে, টোটাল ফ্যামিলিটাই চলত লায়লার টাকা দিয়ে। ও লায়লা বলল যে যখন প্রিন্স মামুনের সাথে তার ভালো সম্পর্ক ছিল, প্রিন্স মামুন যখন লায়লার বাসায় থাকতো, লায়লার প্রিন্স মামুনের মা কিন্তু সবাইকে বলতো যে আমার ছেলের বউ। দেখেন, একটা কথা বলতে লজ্জা লাগে, প্রিন্স মামুন আর লায়লার বয়সের যে গ্যাপটা, এটা দেখতেই তো কেমন জানি একটা অড লাগে। প্রিন্স মামুনের থেকে কমপক্ষে 30 থেকে 35 বছরের বড় হবে লায়লা, আর প্রিন্স মামুন ওনার ছেলের বয়সী হবে। তারপরে তাদের মধ্যে একটা রিলেশন হয়েছে, তারা লিভ টুগেদার করেছে, একসাথে ছিল এবং সবাইকে কিন্তু কখনো বলেনি তারা একসাথে ছিল, তারা বিয়ে করেছে, এই ধরনের কথা কিন্তু তারা কখনোই প্রকাশ করেনি। কিন্তু লায়লা এখন বলতেছে যে না, প্রিন্স মামুনের মা সবাইকে বলছে যে সে তার ছেলের বউ এবং পরিচয় করে দিয়েছে। এখন কিন্তু প্রিন্স মামুন তাকে স্বীকার করছে না যে সে তার ওয়াইফ। এখন লায়লার দাবি এবং লায়লার চাচ্ছে যে প্রিন্স মামুন তাকে আবার গ্রহণ করুক, এই জন্যই সে কেস করেছে এবং মানহানির একটা কেস করেছে। এবং এইটা নিয়ে অনেক কিছু হচ্ছে তাদের মধ্যে, দুজনের মধ্যে দ্বন্দ্ব। এখন কিন্তু দুজন যার যার মতো সেপারেট। এখানে লায়লা একটা কথা বললো যে দেখেন, আমি একজন সেলিব্রিটি, আমি একজন নায়িকা। উনি আবার নায়িকা হলেন কবে? ওনাকে মানুষ চিনতো? উনি তো প্রিন্স মামুনের মাধ্যমে মানুষ চিনছে, প্রিন্স মামুনের সাথে ভিডিও বানিয়েছে, এই জন্য সবাই ওনাকে চিনে। তা না লাগে ওনাকে কেউ চিনতো? প্রিন্স মামুন যদি ওনাকে ব্যাকআপ না দিত, আজকে উনি কি লায়লা হতে পারতো? এই যে উনি বললে যে উনি নায়িকা, উনি কিসের নায়িকা? উনি কি এমন করেছে যে উনি নায়িকা? সমাজে অনেক মানুষ রয়েছে যে এগুলো দেখে মানুষ বিব্রত বোধ করছে। এই মুসলিম দেশের মধ্যে আপনি লিভ টুগেদার করছেন, কার সাথে লিভ টুগেদার করছেন? বয়সেরও তো একটা ব্যাপার আছে। আপনার ছেলের বয়সে একটা ছেলের সাথে আপনি লিভ টুগেদার করছেন, আবার জোর গলায় বলছেন যে ওর মা আপনাকে বউ হিসেবে স্বীকৃতি দিয়েছে। আপনার তো লজ্জা শরম থাকা উচিত। নেটের এমন করে দিয়েছেন নেট দুনিয়াটাকে যে আপনাদের কুকীর্তি দেখতে দেখতে আমাদের চোখ নষ্ট হয়ে যাচ্ছে। এগুলা ছাড়া অন্য কিছু আমরা দেখতে পাচ্ছি না। কারণ কি, এটা ভাইরাল টপিক্সের মতো আমাদের মানে ফেসবুক খুললে, ইউটিউব খুললে এগুলা শো করছে। এবং এখানে কিন্তু আবার প্রিন্স মামুনও আবার তখন ইনকাম ছিল না, টাকা ছিল না, এখন একজনকে একজনের ঘাড়ে পাড়া দিতে উঠতে হবে, সে আবার তাকে অবলম্বন করে উঠছে। এই আর কি, দুজন দুজনের কাছ থেকে সুবিধা ভোগ করেছে। এখন সুবিধা ভোগ করলে তো একটা ঝামেলা হবেই। যখন সুবিধা নেওয়া শেষ তখন যার যার মতো আলাদা হয়ে গেছে। এখন একটা ঝামেলায় পড়ে গেছে। এখন লায়লা তার নামে কেস করেছে এবং এটা নিয়ে প্রিন্স মামুন ঝামেলায় পড়ে গেছে এবং তাকে হাজিরা দিতে হয়, নানা ধরনের সমস্যা হচ্ছে। এই জন্য প্রিন্স মামুন বলছে যে আমাকে অনেক ঝামেলার মধ্যে ফেলেছে লায়লা। লায়লার সাথে যে প্রিন্স মামুনের সম্পর্কটা হয়েছিল, এটা আসলে কিভাবে দেখছেন দর্শক? তারা লিভ টুগেদার করেছে, কারণ লায়লা কিন্তু তার স্বীকৃতি চাচ্ছে যে সে প্রিন্স মামুনের ওয়াইফ। এই ব্যাপারটি আপনারা কিভাবে দেখছেন? আর লায়লা এই বয়সে এই মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে যে বেলজ্জার মতো, বেহায়ার মতো এই কথাগুলো বলছে, এটাই আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।